আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি।
আমাকে মাননীয় প্রধানমন্ত্রী হাসতে হাসতে চেয়ারে বসতে বলেন।
বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তেজনার সুর। এবার সরাসরি রাষ্ট্রপতি পদত্যাগের দাবিতে রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে দেশের সাধারণ জনগণ। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে ক্ষোভের ঝড়। এ রাষ্ট্রপতি আর জনগণের প্রতিনিধিত্ব নয়, বরং একদলীয় স্বার্থখায়ী মাত্র। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই হঠাৎ করে নীরব হয়ে পড়েছেন আওয়ামী লীগের আস্থাভাজন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। নির্বাচনী প্রহসন এবং নাগরিক অধিকার সংকোচনের বিরুদ্ধে কোনো বক্তব্য না দিয়ে তিনি যেন নিঃশব্দ সায় দিচ্ছে সব অন্যায়ের। বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী, রাষ্ট্রপতি এমন নীরবতা কেবল দায়িত্বহীনতাই নয়, বরং তা গণতন্ত্রের উপর এক ধরনের মৌন আঘাত। একটি প্রশ্ন এখন স্পষ্ট হয়ে উঠেছে, রাষ্ট্রপতি কি সত্যিই সাংবিধানিক প্রধান নাকি রাজনৈতিক নাটকের এক নিস্তব্ধ অভিনেতা? এদিকে ছাত্র সমাজ, পেশাজীবী সংগঠন ও নাগরিক অধিকার কর্মীদের মধ্যেও এক ধরনের বিশৃঙ্খলা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের এলাকাগুলো রাষ্ট্রপতির বিরুদ্ধে পোস্টার, স্লোগান ও সভা সমাবেশ প্রস্তুতি শুরু করেছে। তবে সরকার পক্ষ এখন এই বিষয়ে পুরোপুরি নিশ্চুপ। রাষ্ট্রপতির পদত্যাগের সম্ভাবনা নিয়ে তারা কোনো মন্তব্য না করলেও অভ্যন্তরীণ মহলে নাকি উদ্বেগ বাড়ছে। তবে কি রাষ্ট্রপতির বিরুদ্ধে এই জনরোষ বড় কোনো রাজনৈতিক মোড় নেওয়ার ইঙ্গিত দিচ্ছে? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, রাষ্ট্রপতির ভবিষ্যৎ কি? তিনি কি জনগণের কাছে জবাবদিহি করবেন, নাকি আবারও ক্ষমতার ছায়াতলে নিজেকে লুকিয়ে রাখবেন? এসব প্রশ্নের উত্তর দেবে সময়ই। তবে রাজপথ কিন্তু প্রস্তুতের মুখে। News desk, Jumma TV, Dhaka.